আমার পাঁচশো কে লাইক হওয়ার পরে ওই ভিডিওগুলা দেখে যাও।
শয়তানি করে টিকটক আইডি খুলছিলাম, ভিডিও দেখতাম আর করতাম ফান। দেখো দেখো ভাই, একটা একটা লাইক পেতে পেতে আমার ফ্রেন্ডের আজ পাঁচশো কে লাইক ডান।
কংগ্রাচুলেশন মালিক ভাই, আজকে আপনার টিকটকে পাঁচশো কে লাইক ডান। রবিউল গেমিং এর পক্ষ থেকে আপনাকে হাজারো গোলাপের শুভেচ্ছা এবং ভালোবাসা ও দোয়া রইল সবসময়।
তো ফাইনালি ফাইনালি এক যে পাঁচশো কে লাইক ডান। মালিক ভাই কংগ্রাচুলেশন। প্রথম উইশটা আমি করলাম, একটা ডুইট করে যান।
টিকটক করতে করতে করেছিলাম ফান, টিকটকে ঢুকে দেখি মালিক ভাই পাঁচশো কে লাইক ডান। তো কংগ্রাচুলেশন মালিক ভাই, আরো দূরে এগিয়ে যাও, আমরা আছি তোমার পাশে। এই ছোট ভাইয়ের ভিডিওটা সামনে পেলে একটা ডুয়েট করে যান।
ভাই রে ভাই, টিকটকে ঢুইকা দেখি তার পাঁচশো কে লাইক ডান। তার মনে নাই কোনো বিন্দু পরিমাণ অহংকার, সে আমাদের মালিক ভাই।
প্রথম ওই ভিডিও আমি আপনাকে দিলাম। আমার ভিডিওটা সামনে পাইলে একটা লাইক আর একটা কমেন্ট আর একটা ডুয়েট করে যান।
এটা আপনি কি করলেন? এত দ্রুত ও কম সময়ে পাঁচশো কে লাইক ডান করে ফেললেন। তো এগেইন কংগ্রাচুলেশন ফর পাঁচশো কে লাইক ডান। তো ভাইজান, আপনি আরো দূরে এগিয়ে যান।
बिजली के खंभे जैसी खड़ी है, तेरे बदन में अग्नि बड़ी है। मुझे।